ধনুরাশি, সময় এসেছে আপনার আর্থিক ভাগ্য পাল্টানোর। 28শে নভেম্বর মহাজাগতিক এক বিশাল পরিবর্তন ঘটেছে। আপনার অর্থ ও পরিবারের প্রধান গ্রহ শনি, তিনি বক্রীদশা কাটিয়ে মার্গী হয়েছেন। ডিসেম্বরে আপনার জন্য এটা বিপুল সম্পত্তি কেনার বার্তা, আবার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে চরম সতর্কতার সময়ও হতে পারে। ডিসেম্বর মাসে কোন পথে আপনার হাতে প্রচুর পরিমাণে সঞ্চিত অর্থ আসতে চলেছে? জমি জমা সংক্রান্ত কোনো চুক্তি কি আপনার জন্য বড় বিপদ ডেকে আনছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভিডিও শেষে জানাচ্ছি, শনি মার্গী হওয়ার পর ডিসেম্বরে আপনার জীবনে আসা সবচেয়ে বড় সুযোগটি ধরে রাখতে আপনাকে মাত্র একটি অভ্যাস পরিবর্তন করতে হবে। এই একটি অভ্যাস যদি আপনি না পাল্টান, তবে শনি মহারাজ আপনার সব কষ্ট বাড়িয়ে দিতে পারে। সেই অভ্যাসটি কি? সম্পূর্ণ উত্তর জানতে ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। শনি মার্গী হওয়ার পর ডিসেম্বরে 2025 ধনুরাশির জন্য কেমন যাবে? এতদিন শনি বক্রি থাকার কারণে আপনার আর্থিক অবস্থা দুর্বল ছিল, সঞ্চয় বাড়ছিল না এবং পরিবারের সাথে মতের অমিল চলছিল। 28শে নভেম্বর থেকে শনি মার্গী হওয়ায় আপনার জীবনে ঠিক তিনটি বড় পরিবর্তন আসবে। প্রথমত, আপনার আর্থিক স্থায়িত্ব ফিরে আসবে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা ফেরত পাবেন। দ্বিতীয়ত, পরিবারের শান্তি ও সৌহার্দ্য ফিরে আসবে এবং আপনার কথার গুরুত্ব বাড়বে। আর তৃতীয়ত, আপনি স্থাবর সম্পত্তি কেনা বা বিক্রি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ও লাভজনক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই শক্তিকে কাজে লাগিয়ে ডিসেম্বরে কি কি ঘটতে চলেছে, আসুন সেটা এবার বিস্তারিত দেখি। প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার আর্থিক ভাগ্য ও কেরিয়ার। কর্মজীবন ও পেশার দিক থেকে শনির মার্গী গতি আপনার কাজের ক্ষেত্রে বাধার প্রাচীর ভেঙে দেবে। যারা শিক্ষকতা, পরামর্শ বা অর্থ সংক্রান্ত পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য ডিসেম্বর মাসটি বিশেষ শুভ। কর্মস্থলে আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার কাজের মাধ্যমে ভালো আর্থিক লাভ অর্জন করতে পারেন। তবে কর্মস্থলে আপনার কথা যেন অতিরিক্ত কঠোর না হয় সেদিকে খেয়াল রাখুন। আর্থিক অবস্থা নিয়ে যদি কথা বলি, শনি মহারাজ যেহেতু আপনার অর্থস্থানের অধিপতি, তাই ডিসেম্বরে সম্পদের বৃদ্ধি অবশ্যম্ভাবী। নতুন বাড়ি, জমি বা গাড়ি কেনার জন্য এটি একটি অত্যন্ত শুভ সময়। তবে মাসের দ্বিতীয়ার্ধে কোনো আত্মীয়ের সঙ্গে আর্থিক লেনদেন করার আগে সব দিক খতিয়ে দেখুন। আপনার সঞ্চয়কে সঠিক খাতে বিনিয়োগ করার এটাই সেরা সময়। চলুন এবার দেখি সম্পর্ক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে শনি মার্গী হওয়া আপনার জীবনে কেমন প্রভাব ফেলবে। মনে রাখবেন, সেই একটি অভ্যাস যা পাল্টাতে হবে তা আপনার আর্থিক ও পারিবারিক জীবন দুটোকেই নিয়ন্ত্রণ করবে। প্রেম ও পরিবারের দিকে যদি নজর দিই, দীর্ঘদিন ধরে পরিবারের সাথে যে ভুল বোঝাবুঝি বা দূরত্বের সৃষ্টি হয়েছিল, শনি মার্গী হওয়ায় তা দূর হবে। পারিবারিক অনুষ্ঠানে আনন্দ বৃদ্ধি পাবে। তবে আপনার কথা বলার ধরনে নমনীয়তা বজায় রাখা দরকার। জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন ও ভালোবাসা পাবেন। স্বাস্থ্যের দিক থেকে সামান্য গলা বা দাঁতের সমস্যা দেখা দিতে পারে, তবে বড় কোনো শারীরিক সমস্যা এই মাসে নেই। আপনার মানসিক চাপ কমবে এবং আপনি উদ্যমী থাকবেন।
নিয়মিত হাঁটতে যাওয়া এবং সুষম খাদ্য গ্রহণ করলে শনির কৃপা বজায় থাকবে। শনি মার্গী হয়েছেন, এবার আপনাকেও কিছু কাজ করতে হবে যাতে তার কৃপা সবসময় আপনার উপর থাকে। ধনুরাশির জন্য এই তিনটি কাজ ডিসেম্বর মাসে অবশ্যই করুন। প্রথমত, প্রতি বৃহস্পতিবার অভাবী মানুষকে হলুদ ডাল বা খাবার দান করুন। দ্বিতীয়ত, আপনার বাড়ির পুরনো বা অব্যবহৃত জিনিসপত্র পরিষ্কার করে দিন। শনি পরিচ্ছন্নতা পছন্দ করেন। তৃতীয়ত, কাজের ক্ষেত্রে সর্বদা ধৈর্য ধরে রাখুন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তাদের জন্য আমি এবার সেই আকর্ষণীয় তথ্যটি দিতে চলেছি, মাত্র 1 মিনিটের অপেক্ষা। তার আগে দ্রুত দেখে নিন আপনার লাকি ডেটস 10, 19 এবং 29 তারিখ। এই দিনগুলিতে বড় সিদ্ধান্ত নিতে পারেন। ধনুরাশি, শনি মার্গী হওয়ার পর ডিসেম্বর মাসে আপনার সবচেয়ে বড় সুযোগটি নষ্ট করতে পারে আপনার মাত্র একটি অভ্যাস। ভিডিওর শেষে সেই গোপন তথ্যটি হলো, ডিসেম্বরে আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে আপনার কথা বলার সময় অতিরিক্ত রুক্ষতা। শনি আপনার ধনস্থানের অধিপতি, তিনি আপনার মুখ নিঃসৃত বাণী বা কথাবার্তার উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। যদি আপনি আপনার জেদের কারণে বা অতিরিক্ত সত্যবাদী হতে গিয়ে পরিবারের সদস্য বা কর্মক্ষেত্রে রুক্ষ ভাষায় কথা বলেন, তবে আপনার আর্থিক সঞ্চয় এবং পারিবারিক শান্তি দুটোই ব্যাহত হবে। এই মাসে মিষ্টি কথা বলুন, ধৈর্য রাখুন। এই মাসে এই একটি অভ্যাস পাল্টান। মনে রাখবেন, সাহস দেখালেই ভাগ্য স্বয়ং আপনার দরজায় এসে দাঁড়াবে। এই বিশ্লেষণ আপনার জীবনে কতটা প্রভাব ফেললো সেটা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। জয় শনিদেব।